ভাই দেশি গরুর দামে পাকিস্তানি শাহীওয়াল দিচ্ছি।
কি বলেন ভাই, দেশি কমাতে পাকিস্তানি?
হ্যাঁ, দেশি গরুর দামে পাকিস্তানি শাহীওয়াল, দামে কম মানে বেশি।
মাশাআল্লাহ, অর্থাৎ দেশি গরুর দামে ধর পাকিস্তানি শাহীওয়াল পাবে,
হ্যাঁ, পাকিস্তানি শাহীওয়াল পাবে, কিনে না জিতলে পারে বেচে জিততে পারবে না, একদম পাইকারি রেট।
একদম পাইকারি রেট, একদম পাইকারি রেট। যে দর্শক নেবে পাকিস্তানি শাহীওয়াল দেশি গরুর দামে পাকিস্তানি গরু।
হ্যাঁ, পাকিস্তানি গরু পাবে ইনশাল্লাহ।
তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি রাতি শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এবার আট নয় মাস।
এই বাচ্চার বয়স কেমন আছে? আট থেকে নয় মাস।
জি হ্যাঁ, সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
খাওয়া দাওয়া দেখলে দর্শক বুঝতে পারবে যে পরিপূর্ণ সুস্থ, কারণ অসুস্থ গরু তো কখনো খায় না, ঝিমি থাকে।
মাশাআল্লাহ, সুন্দর নাভি ঝুল আছে। না অস্তরে এমন ঝিমে থেকে খাবে না।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এবার তো আমি লটে দিছি, লটে আছে হলো সাত পিস, সাত পিস হলো ছিয়াত্তর হাজার টাকা।
কটা লট থাকবে? সাতটার প্যাকেজের প্রথম বাচ্চা দাম নির্ধারণ করছে ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজে।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার টাকা একটা ধরে দামের ভিন্নতা আসবে।
একটা দুইটা নিলে এক নাম্বার সাইড করলাম, দুই নাম্বার দেখে আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা করে নিয়ে আসছেন সাতটার প্যাকেজে দুই নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটাও পাকিস্তানি রাতি শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের ষাঁড়।
জি, এটার বয়স দশ মাস, নয় দশ মাস।
এটা বয়স কেমন আছে? নয় থেকে দশ মাস।
জি
না, বেশ সুন্দর ঝুল আছে, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। আর গরুটাও দেখেন ইউনিক কালার, সবকিছুই অনেক সুন্দর।
এই প্যাকেজে কটা থাকবে? সাতটা।
সাতটা থাকবে।
সাতটার প্যাকেজে দুই নাম্বারটা দামটা বলে দেন।
হ্যাঁ, দুই নাম্বার ছিয়াত্তর হাজার টাকা লট প্যাকেজ।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজে দুই নম্বর বাচ্চা।
জি
দুই নম্বর থাকবে, তিন নম্বর দেখাই আমরা।
হ্যাঁ, তিন নাম্বার।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটা করে আসছেন সিরিয়াল নাম্বার তিনে। এটা জাতমান সবাই একটু বিস্তারিত বলে দেন।
জি, এটা হলো নেপালি গির।
নেপালি গিরে ষাঁড়।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সও নয় দশ মাস।
আর এই প্যাকেজের বাচ্চাগুলো সবগুলো একই রকম বয়স, নয় থেকে দশ মাস।
হ্যাঁ, প্রায় একই রকম বয়স। জি
মাশাআল্লাহ, সুন্দর একটি বাচ্চা। এর কি বলে নেপালি গির।
হ্যাঁ, গির।
মাথাটা উল্টানো দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাথা উল্টানো, কানটা বড় এবং কানটা দেখানো চিকন।
প্যাকেজ দামটা বলে দেন।
ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চা এটা।
এই প্যাকেজে করা থাকবে সাতটার মধ্যে এটা তিন নাম্বারটা।
এই সাতটা থাকবে, সাত পিস। হ্যাঁ, তিন নম্বরটা।
তো চার নাম্বার দেখা যায় মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটা গুণ আছে সিরিয়াল নাম্বার চারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাভি আর কম্বলে ঝুলে কথা কিছু বলার নাই,
হ্যাঁ, এটা হলো শাহীওয়াল, হান্ড্রেড বিটের শাহীওয়াল, হাই পার্সেন্টেজ।
হালকা পাকড়া ছাপ আছে এটার মধ্যে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে?
এটাও ওই নয় দশ মাস।
নয় দশ মাস।
জি হ্যাঁ, এটা চার নম্বর বাচ্চা।
সাতটার প্যাকেজে চার নাম্বার বাচ্চা। নাভিটা দেখাই আমরা সুন্দর করে।
লাভি দেখান, ডবল লাভি, কম্বলটা দেখান, হেভি কম্বল, একদম হান্ড্রেড বিটের শাহীওয়াল। এটা যদি কোনো দর্শক ভাইরা দেখে তো পাগল মনে হবে, অন্য খামারে থাকলে মনে হয়তো কইতো যে আপনার হলো ব্রাহ্মা ক্রস, কিন্তু আসলে না, এটা হলো হান্ড্রেড বিটের শাহীওয়াল।
এটা হান্ড্রেড কোয়ালিটি যাকে বলা হয়। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার চার, ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর, দেশি গরুর দামে দিচ্ছি।
প্যাকেজ দামটা বলে দেন। ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজে চার নাম্বার বাচ্চা।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী এটা গণে আসছেন সাতটার প্যাকেজের পাঁচ নম্বর বাচ্চা, ব্যতিক্রমী কালার। কি জাতের গরু?
জি, এটাও পাকিস্তানি রাতি শাহীওয়াল।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের ষাঁড়।
হ্যাঁ, পাকড়া ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটা হলো নয় দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
দর্শক সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, খামারে এসে দেখে নিলে সবচেয়ে আমরাও খুশি, তারাও খুশি।
জি, প্যাকেজ দামটা বলে দেন।
ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজের এটা হচ্ছে পাঁচ নাম্বারটা।
জি,
কোনো আগ্রহী একটা দুইটা নিলে
একটা দুটা নিলে দামের ভিন্নতা আসবে, যেটা ছোট দাম, হ্যাঁ কমতেও পারে বাড়তেও পারে।
দাম বাড়তে পারে কমতে পারে। জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন সাতটার প্যাকেজের ছয় নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটাও পাকিস্তানি রাথি শাহিওয়াল।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের ষাঁড়। এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। এটার বয়স আট নয় মাস।
আট থেকে নয় মাস।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল গরু।
পরিপূর্ণ তো সুস্থ সবল। পাকড়া যে বলে একটা পাকড়ার জাতমান চিহ্নের উপরগুলো বলে দেন।
এটা পাকড়া গরু হলো পাকিস্তানি রাথি শাহিওয়ালের মুখটা হয় গোল ছোট, আর কানগুলা হয় ছোট ছোট, কম্বল হয় বড়, আর লাভি হয় ডবল লাভি, পা হাত পা মোটা।
আর গায়ে গায়ে সাদা এবং লালের ছাপ থাকে।
এ হ্যাঁ, এখন লালের সাপ।
এটার দামটা বলে দেন।
এটার দাম হলো ছিয়াত্তর হাজার টাকার লটের ছয় নম্বর বাচ্চা।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজ ছয় নাম্বার। তো সাত নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ, এটা ছয় নম্বর। ও হ্যাঁ,
পরবর্তীটা করে নিয়ে আসছেন, এটা হচ্ছে প্যাকেজের সাত নাম্বার, অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত সাতটা দেখলাম, প্যাকেজের সর্বশেষ বাচ্চা।
জি
কি জাতের বাচ্চা এটা?
জি, এটা হলো পাকিস্তানি রাথি শাহিওয়াল।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের ষাঁড়।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটা জাতমান বিস্তারিত বলে দেন।
এটা হলো পাকিস্তানি রাথি শাহিওয়ালের সবচেয়ে প্রথম হলো ফলো করতে হবে কম্বলগুলা বড় এবং কানগুলা ছোট, মুখটা গোল, আর লাভি হতে হবে ডবল, পা হাত পা হতে হবে মোটা, আর কালারে হবে সাদার উপর চিত্রা। দেখেন কত সুন্দর সাদার উপরে চিত্রা লাল।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হলো দশ থেকে এগারো মাস।
দামটা বলে দেন।
ছিয়াত্তর হাজার টাকা মাত্র প্যাকেজ, ছিয়াত্তর হাজার টাকা।
এক থেকে সাত পর্যন্ত সাতটা বাচ্চা দেখালাম, সাতটা বাচ্চা একসাথে নিলে এই দাম,
হ্যাঁ, একসাথে নিলে ছিয়াত্তর হাজার টাকা করে রাখবো।
আর একটা দুইটা নিলে
একটা দুইটা নিলে পারে সেটা দামের ভিন্নতা আসবে।
একটা দুইটা নিলে দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ, কমতেও পারে, যেটা ছোট সেটা কমবে, যেটা বাড়তি সেটা বাড়বে।
তো পরে তুলে বাচ্চা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তী এটা করে নিয়ে আসছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট। এটার সময় একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে নেপালি গির।
নেপালে গিয়ে সিরিয়াল নাম্বার, এটা বড় সাইজের, বয়স কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হলো আঠারো থেকে উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস।
হ্যাঁ দেখেন, এটা অনেক বড় গরু, বিগ সাইজের গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কম্বলগুলা দেখান এবং কান কত সুন্দর দেখান, মাথাটা দেখান, আর হলো লাভি, ডবল লাভি।
এটা দামটা বলে দেন।
এটার দাম হচ্ছে আমরা মানে দশটা বাচ্চা রাখছি একসাথে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
প্রথমে ছিল সাতটার প্যাকেজ, এবার দশটার প্যাকেজ।
হ্যাঁ, এবার দশটার প্যাকেট।
দশটার প্যাকেজ এটা এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বরটা, এটারও সেকেন্ড কপি ছোটটার ভিতরে আছে।
জি, এটা হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকার প্যাকেজ এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তীটা করে নিয়ে আসছেন একটা মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা। এটার সময় একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা হলো নেপালি গির।
নেপালি গির,
হ্যাঁ, এটাও নেপালি গির। এটার মাস হলো সতেরো মাস।
এটা বয়স হচ্ছে সতেরো মাস।
হ্যাঁ, সতেরো মাস।
এটা প্যাকেজ দামটা বলে দেন।
এই প্যাকেজের দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, দ্বিতীয় নম্বর বাচ্চা এটা।
এটা হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি
কোনো আগ্রহী কাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, তো চতুর্থ নাম্বার বাচ্চাটা দেখাই আমরা।
জি
মাশাআল্লাহ, পরবর্তীটা করে নিয়ে আসছেন দশটার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ, এটাও ভাই নেপালি গির, এটাও পনেরো ষোলো মাস বয়স।
নেপ পনেরো থেকে ষোলো মাস বয়স।
জি
আমরা শুধুমাত্র দেখাচ্ছি, কোনো আগ্রহী তার পছন্দ হলে বারো ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবে, আইসি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটার দামটা বলে দেন।
এটার দাম, এই প্যাকেজের দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজের তিন নম্বর বাচ্চা।
জি জি
তো তিন নম্বর থাকলে চার নম্বর দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তীটা গণে আসছেন দশটার প্যাকেজে চার নম্বর বাচ্চা, দ্বিতীয় নম্বর প্যাকেজে চার নম্বর বাচ্চা, ব্যতিক্রমী একটি কালার মাশাআল্লাহ।
জি এটাও বাঘের বাচ্চা, এটাও নেপালি গির। এটার বয়স হলো সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি লাভি কম্বল সবকিছু দেখেন, পা হাত পা সকল মোটা দেখেন, তাহলে বুঝতে পারবে দর্শক ভাইরা, দেখলে বুঝতে পারবে যে গরুটা কত ওয়েট নিতে পারবে।
এটার দামটা বলে দেন।
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা লটের চার নম্বর বাচ্চা।
এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজে চার নম্বর বাচ্চা।
জি
তো চার নম্বর স্যার কোন পাঁচ নম্বর দেখাই আমরা।
হ্যাঁ
পরবর্তী একটা গুণে আসছেন মাশাআল্লাহ এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজের পাঁচ নম্বর বাচ্চা।
জি এটা হলো পাকিস্তানি রাথি শাহিওয়াল।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হলো ষোলো থেকে সতেরো মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। এটা প্যাকেজ দামটা বলে দেন।
এক লক্ষ তিরিশ হাজার টাকা প্যাকেজ।
এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজের পাঁচ নম্বর বাচ্চা।
হ্যাঁ পাঁচ নম্বর বাচ্চা এটা।
এখানে যদি কেউ একটা দুইটা নেয়
এই ক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, নিতে পারবে, সমস্যা নেই।
দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ কমতে পারে, যেটার দাম কম সেটা কমবে, আর যেটার দাম বেশি সেটা তো বাড়বেই।
তো পরবর্তীতে দেখেন মাশাআল্লাহ পরবর্তী এটা গণে আসছেন এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজের ছয় নম্বর বাচ্চা,
হ্যাঁ জি এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের সার।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আঠারো মাস, সতেরো থেকে আঠারো মাস।
এরা তো কোরবানি উপযোগী সব,
হ্যাঁ সব পঁচিশে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
এই বছর কোরবানি উপযোগী রেডি হবে।
হ্যাঁ এবারে পঁচিশেও দিতে পারবে, ছাব্বিশেও দিতে পারবে, কোনো সমস্যা নাই।
আমরা শুধুমাত্র দেখাচ্ছি, কোনো দর্শকের পছন্দ হলে বারবার ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কোনো ব্যাপার না।
দামটা বলে দেন।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা লট।
এক লক্ষ তিরিশ হাজার টাকা লটে ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নম্বরটা এটা।
তো সাত নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজে সাত নাম্বার।
হ্যাঁ এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল চিত্রাবাগ।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স সতেরো আঠারো মাস,
সতেরো আঠারো মাস। প্যাকেজের দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এখানে প্যাকেজ থাকবে দশটা, দশটার মধ্যে এটা সাত নাম্বার।
হ্যাঁ দশটা থাকবে। এটা সাত নম্বর বাচ্চা।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তীতে দেখাই আমরা মাশাআল্লাহ পরবর্তীটা গণে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার আট, অর্থাৎ দ্বিতীয় নাম্বার প্যাকেজের আট নাম্বার বাচ্চা, দশটার প্যাকেজের আট নাম্বার।
জি
এটা কি জাতের?
জি এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল পাকড়া ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের পাকড়া।
হ্যাঁ এটার বয়স হলো উনিশ বিশ মাস।
এটা বয়স কেমন আছে? উনিশ থেকে বিশ মাস।
জি হ্যাঁ এগুলা বিগ সাইজের।
এটা তো বড় সাইজের মাশাআল্লাহ, উনিশ থেকে বিশ মাসের মতো বয়স এটা। এটা প্যাকেজ দামটা বলে দেন।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজের আট নাম্বার।
জি
তো পরবর্তীতে দেখাই আমরা মাশাআল্লাহ পরবর্তীটা গড় নিয়ে আসছেন দশটার প্যাকেজের নয় নাম্বার, দ্বিতীয় নাম্বার প্যাকেজের নয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ
কি জাতের বাচ্চা এটা?
এটাও পাকিস্তানি রাতি শাহিওয়াল, এটা বিগ সাইজের, এটা হলো বিশ থেকে একুশ মাস বয়স।
বিশ থেকে একুশ মাস।
জি এখনো দাঁতে নাই।
আমরা শুধুমাত্র অল্প অল্প করে দেখাচ্ছি, যে দর্শকের পছন্দ হবে বারো ভিডিও কল দেখে তো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ বারবার ভিডিও কলে দেখে নিতে পারবে, যেভাবে চাইছি দেখেও নিতে পারবে, কিংবা ফোন দিয়ে ভিডিও কলে দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটার প্যাকেজ দামটা বলে দেন।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকার প্যাকেজের নয় নাম্বার।
হ্যাঁ এটা নয় নম্বর।
তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ
পরবর্তীটা গড় নিয়ে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের দশ নাম্বার, অর্থাৎ সিরিয়াল নাম্বার সতেরো।
জি এটাও পাকিস্তানি রাথি শাহিওয়াল পাকড়া।
সতেরো নাম্বার এটা কি জাতের গরু?
পাকিস্তান, এটা বয়স কেমন আছে?
এটার বয়সও বিশ একুশ মাস, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
প্যাকেজ দামটা বলে দেন। অর্থাৎ প্রথমে ছিল সাতটার প্যাকেজ, দ্বিতীয় নাম্বার ছিল দশটার প্যাকেজ।
হ্যাঁ, দশটার প্যাকেজ।
এই প্যাকেজে একটা দুইটা নিলে
একটা দুইটা নিলে দামের ভিন্নতা আসবে, কিছু দাম কম আছে, কিছু দাম বেশি আছে।
জি, আর যদি প্যাকেজ ধরে না সেক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা
হ্যাঁ জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো পরবর্তী দশে দেখাই আমরা।
হ্যাঁ
এটা ছিল দশ নাম্বার, দ্বিতীয় নাম্বার প্যাকেজে এক নাম্বার, এটা ছিল দুই নাম্বার, এটা ছিল তিন নাম্বার, এবং এটা ছিল পাকড়া চার নাম্বারে, এটা ছিল পাঁচ নাম্বারে, এটা ছিল ছয় নাম্বারে, এটা ছিল সাত নাম্বার, এবং এটা ছিল আট নাম্বার, এটা নয় নাম্বার এবং এটা দশ নাম্বার।
হ্যাঁ জি,
এই দশ নাম্বারে এই দশটা বাচ্চা একটা প্যাকেজ করেছেন, প্যাকেজ দামটাকে বলে দেন।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দশটা একসাথে নিলে প্রতি পিসের দাম।
হ্যাঁ হ্যাঁ, প্রতি পিসের দাম এক লক্ষ তিরিশ করে পড়বে।
তো পরে তোলা দশে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীতে আরো কিছু গরু দেখতে পাচ্ছি এগুলা।
এগুলা হলো, এগুলা আজকে প্রতিবেদনে দিব না, শুধু দর্শকদেরকে বুঝাবো। দেখেন ব্রাহ্মা আছে, আরো শাহিওয়াল আছে, আরো ভালো ভালো গরু আছে সব।
এই ধরনের গরু আরো আপনার কাছে কালেকশন আছে,
হ্যাঁ আরো আছে, অনেক আছে, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, সেটা দেখানো দিতে পারবে।
কোন আগ্রহী ক্রেতা চাইলে আরো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মোড়ে দেখালাম সতেরোটা, সতেরোটা গরু দেখালাম, আরো গরু আছে, কোন আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারবে,
হ্যাঁ জি ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, ব্রাহ্মা পর্যন্ত আছে। ব্রাহ্মা যদি চাই ব্রাহ্মাও আছে আমার কাছে, ব্রাহ্মা কস আছে, যে দেখা দেন ব্রাহ্মাটা।
অরিজিনাল ব্রাহ্মা পাবে। আপনাদের এক এক করে পর্যায়ক্রমে দুইটা প্যাকেজে সতেরোটা গরু দেখালাম, আরো কিছু গরু দেখাই দিলাম, কোন আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারবে। আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
পাবনা জেলা ঈশ্বরধানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
জি হ্যাঁ, ওইটা আমার নাম্বার, ওমো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুইটাই পাবে, যে কোনো সময় ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার। জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।